অনেকদিন পর আজ একটি লোকের গল্প বলবো। গল্প কিংবা কাহিনী কিনা সেটা আপনারাই বুঝতে পারবেন। একটি লোকের কথা। একটা লোক অনেক সাধ্য সাধনা করে এক আশ্চর্য ক্ষমতার অধিকারী হল। যে কোনো মানুষের দিকে সে একবার তাকালেই বলে দিত তার অতীত, বর্তমান, ভবিষ্যৎ। প্রথম দিকটাই টুকটাক বলতো, লোকে বেশ মজা পেত। কবে বিয়ে হবে, রেজাল্ট কেমন হবে, চাকরি হবে কিনা, রোগ সারবে কিনা, ইত্যাদি ইত্যাদি। হঠাৎই লোকটা এর চেয়ে বেশি কিছু বলতে শুরু করল। আর যখন গড়গড় করে অনেক সত্যি কথা বলে দিল, তখনই ভিড় বাড়ার বদলে তার সামনে ভিড় কমতে লাগল। কিন্তু সাধনার এমনই ফল যে লোকটা লোক দেখলেই তার অতীত, বর্তমান, ভবিষ্যৎ হু হু করে বলতে শুরু করে। একদিন একটা ভদ্রলোক এসে হাজির হতেই লোকটা বলতে শুরু করল, মা মারা গেছে অনেক কষ্ট পেয়ে, বাবা কবে মরবে জানতে এসেছিস। যে মেয়েটাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিলি সে কিন্তু এখনো বেঁচে আছে। ঘরে তো বউ আছে, আর একটা মেয়ে নিয়ে ঘুরিস কেন? আর যায় কোথায়? লোকটা উঠে পোঁ দৌড়। জ্যোতিষ লোকটার এমনই নামডাক হয়েছিল যে বড় বড় নানা জাতের অফিসার আসত ভবিষ্যৎ জানতে। সেদিন সেই রকম কেউ একজন হাজির হতেই জ্যোতিষ বলতে শুরু করল, না না, কেউ জানতে পারবে না। নেতার সাথে হাত মিলিয়ে যে টাকাটা গায়েব করেছিস ওটা গোপন থাকবে, তবে সামনের বছর যে টাকাটা মারবি শালা ওটাতেই ধরা পড়ে যাবি। দু মাস আগে তোর পাড়ায় যে লাশটা পড়ল ওটা তো তুই করিয়েছিলি। ঘরমাক্ত অফিসার তড়ি ঘড়ি বিদায় নিল। এভাবেই জ্যোতিষ ডাহা সত্য কথনের ব্যবসা করল। ব্যবসা উঠল লাটে, কেউ আর কাছে ভিড়ে না। কেন বা ভিড়বে? চাকরিওয়ালা এলেই ও বলে দেয়, শালা চাকরিটা পেতে তোর বাইশ লক্ষ সাতাশ হাজার তিনশো চব্বিশ টাকা খরচ হয়েছে। স্বামী স্ত্রী একসাথে এলে বলে, মাকে শাক ভাত দিয়ে তোরা লুকিয়ে মাছ মাংস খাস, হ্যাঁ, তোদের যে সন্তান জন্ম নেবে সে শালা মাতাল হয়েই জন্মাবে।
বছর পঞ্চাশ বয়সের লোকটাকে বলেই দিল, তুই শালা পাঁচটা মেয়েকে রেপ করে এখন সুখে ঘরকন্না করছিস? তোর পালিয়ে যাওয়া মেয়েটা ছটা পুরুষ বদল করে দুই হাজার পঁয়ত্রিশ সালে আবার তোর কোলেই ফিরে আসবে। অপরদিকে মুখ ফিরিয়ে আরেকজনকে বলল, একটা ঘরে মহাপুরুষদের ছবিতে ফুল দিয়ে পাশের ঘরে ঘুষের টাকা গুনিস? আজ প্রায় সপ্তাহখানেক জ্যোতিষের উঠোন ফাঁকা। অতীত আর বর্তমান ফাঁস হয়ে যাওয়ার ভয়ে কেউ আর ভবিষ্যৎ জানতে আসে না। জ্যোতিষ এবার দাঁড়ালো আয়নার সামনে, নিজেকে দেখল। জ্যোতিষের নিজের অতীতটা ছিল কঠিন সাধনা, তাই বর্তমান কয়েকটা দিন কাটবে ভীষণ হতাশায়, আর ভবিষ্যৎ অনাহারে মৃত্যু।